এতগুলো গিফট এই প্যাকেটে করে সুদূর ইতালি থেকে আমার জন্য পাঠিয়েছে সুদূর ইতালি থেকে আমার জন্য একটি গিফট এসেছে কে পাঠিয়েছে আমি জানি না কোনোদিন তার সাথে কথাও হয়নি এরপরেও সুদূর ইতালি থেকে এত বড় একটা গিফট পাঠিয়েছি আমি তার কাছে পৌঁছবো কিভাবে যে আমি গিফটটা পেয়েছি এই জন্য অনলাইনের মাধ্যমে আমি এই গিফটটা যে পেয়েছি এটা আমি পৌঁছে দিতে চাচ্ছি এবং এই ভালো লাগাটা আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি আজকে আমি দেখবো সদর ইতালি থেকে আমার জন্য কি কি পাঠিয়েছে অলরেডি আমি একবার প্যাকেট খুলে ফেলেছিলাম প্যাকেট খুলেও আমি সব জিনিস না দেখেই আবার আমি চিন্তা করলাম যে না এটা সবাইকে নিয়ে দেখি তা আপনাদেরকে নিয়ে আজকে দেখবো দেখি মানে এক একটা করে কি কি দিয়েছে বিসমিল্লাহ রহমান রাহিম প্রথমে দিয়েছে খেজুর মাসাল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা খেজুর দিয়েছে খেজুরটা আমি চিনি না আসলে কিন্তু খেজুরটা মনে হচ্ছে অনেক ভালো খেজুর প্যাকেটটা দেখে আমি বুঝতে পারছি এরপরে যাচ্ছি এগুলা হচ্ছে এগুলো খুলে একটা একটা করে খোলা দরকার নেই আর খুলে দেরি হয়ে যাবে এটার ভিতরে আছে অনেক বড় বড় কিসমিস খুলি ঠিক আছে এটা

সাথে হয়তো আরো কিছু আছে এটা ভিতরে কি ফল আমি এটা চিনি না অনেক ফল আমি চিনি এই জন্য সরি আমি সব ফল হয়তো ইতালের সাথে আমার এরকম সম্পর্ক নাই বা ইতালি থেকে আগে কখনো গিফট আসিনি ফার্স্ট টাইম ইতালি থেকে গিফট আসলো আমার আচ্ছা রাখি এরপরে আসছে এটা এটা সেই ওই যে আগে যে বাদাম তারপর নারিকেল এরকমই এরপরে আছে এটা হচ্ছে চকলেট অনেক চকলেট এরপরে আছে চকলেট এটাও এরপরে এটাও সেই ফল এরপরে এটা হচ্ছে একটা ফল হ্যাঁ ও আচ্ছা তিন ফল ও এটা হচ্ছে কাঁচা তিন ফল মানে কাঁচা তিন ফলের ছবি আমি ভিতরে হয়তো আমার যেটা খাই সচরাচর সেটা আছে তারপরে এটা হচ্ছে আবার বাদাম আর নারিকেল এটা হচ্ছে আবার কিসমিচ তারপরে এটা হচ্ছে আবার সেই ফল আবার বাদাম এরপরে এটা হচ্ছে চকলেট চকলেট না না ভিতরে মানে কোনো ফল হতে পারে না এটা মানে এটা মনে হয় বাংলাদেশের ফল না বাইরে ফল হবে আর মানে এখন অনেকেই ভুল করতে পারেন যে তুমি চিনো না বা খাও না এটা আমি হতেই পারে যে খাইনি বা চিনি না এই জন্য কিছুই করার নেই আমি দুঃখিত বা হয়তো অনেক সময় অনেক জিনিস দেখা হয়নি আজকে এই গিফটগুলো ছেলে দেখা হবে বা খাওয়া হবে জীবনে তো সবার একদিন খেয়ে ফেলতে পারি না হয়তো এই ফার্স্ট টাইম অনেক কিছু খাবো এই নতুন যে জিনিসগুলো খুব একটু কষ্ট হচ্ছে কারণ যেহেতু পার্সেল করে পাঠাইছে একটু ভালোভাবে এগুলো বেঁধে দেওয়ার পরে পাঠাইছে তো দেখি এটার ভিতরে কি আছে এটার ভিতরে যে জিনিসটা এটা কি আমি বলতেছি না এটা হচ্ছে কোন ওয়েল হতে পারে বা খাওয়ার জিনিস হতে পারে আমি জানি না আমার মনে হচ্ছে ওয়েল হতে পারে তেল হতে পারে এরপর দেখি দেখেন এটা কত সুন্দর চকলেট এটার ভিতরে আপনার নারিকেল তারপরে হয়তো কলা আর অনেক কিছু ফ্লেভারের হয়তো চকলেট আছে আচ্ছা খুব সুন্দর মাশআল্লাহ এরপরে এটা হচ্ছে খেজুর আর আপেলের মতো দেখা যাচ্ছে এটা হয়তো কোনো ফলের ফ্লেভারের কিছু হতে পারে ফার্স্ট টাইম এরকম একটা গিফট এটা হচ্ছে তিন ফল সম্ভবত মনে হচ্ছে তিন ফলের একটা আচার হতে পারে আচ্ছা এটা রাখি এরপরে এটা হচ্ছে কফি চকলেট বা ডাইরেক্ট কফি কপি হতে পারে না কফি চকলেট ঠিক আছে এরপরে এটা হচ্ছে কি বলবো এটাও জানি না আমি এরপরে আবার এই প্যাকেট এই প্যাকেটগুলো অনেকগুলো দিয়েছে তারপরে এগুলো হচ্ছে পাস্তা বাদাম তারপরে এগুলো হচ্ছে আবার আগের সেই প্যাকেট যেটা দেখাইছিলাম তারপরে এটা হচ্ছে আবার এই যে আগে একটা প্যাকেট দিয়েছিল খেজুর আর হচ্ছে অ্যাপেল হতে পারে

ওইটা খেয়েছি আমি এই খেজ সালমান আচ্ছা অবশেষে শেষ মুহূর্তে একটু দেখতে চাই একটু দূরে যাও এতগুলো কি এই প্যাকে করে সুদূরি তেলের থেকে আমার জন্য পাঠিয়েছে যিনি পাঠিয়েছেন আহ আমি ওনাকে বের করবো ইনশাল্লাহ আর যদি আমার নাম্বার আপনার কাছে থাকে আপনি কল করবেন অথবা হোয়াটসঅ্যাপ কথা বলবেন ইনশাআল্লাহ আসলে এই জিনিসগুলো অনেক দামি জিনিস এটা হচ্ছে এক নম্বর দামি জিনিস যদি নাও হতো এরকম ছোট্ট একটা গিফট যদি হতো এটা আমার জন্য অনেক মূল্যবান ছিল কারণ শুধুর ইতালি থেকে আমার জন্য পাঠিয়েছে কুরিয়ারে করে আমি আমি যাকে পাঠিয়েছিলাম এগুলো আনার জন্য উনি আমাকে বলল যে প্রায় বাংলাদেশের ট্যাক্সি গিয়েছে প্রায় সাড়ে প্রায় সাত হাজার টাকার মতো তো এরকম আমি শুনলাম তাহলে সেই হিসাবে কিন্তু আমাকে উনি অনেক ভালোবাসেন আমি ওর জন্য দোয়া করতে পারবো এবং কখনো যদি ইতালি যাওয়া হয় তাহলে ইশাল্লাহ হয়তো দেখা করে আসবো আল্লাহ আপনাকে ভালো রাখুক আল্লাহ আপনার কাজে কর্ম ব্যবসা মানে যে বারাকা দান করুক যদি দেশে কখনো আসেন এই আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন আপনাদেরকে নিয়ে এই ভালো লাগাটা শেয়ার করলাম আপনাদের আর বিগ গিফট পাঠানো লাগবে না আমার জন্য কিছু আলহামদুলিল্লাহ আমি আল্লাহ আমাকে এখন খুব ভালো রেখেছেন খুব ভালো আছি দোয়া করবেন আমার জন্য যে যেন এই সমস্ত এই খাওয়া দাওয়া করে যেন বেশি বেশি ইসলামের খেতমত করতে পারি বেশি বেশি ভালো কাজ করতে পারি আল্লাহ সবাইকে ভালো রাখুক সবাইকে সুস্থ রাখুক নিরাপদে রাখুক আসসালাম আলাইকুম আরহামতুল্লাহি